আসসালামু আলাইকুম বন্ধুরা, Italy থেকে আমি সুবেল আপনাদের সঙ্গে যুক্ত হয়েছি। আশা করছি আল্লাহ তাআলার অশেষ মেহরবানিতে ভালো এবং সুস্থ আছেন। দীর্ঘ অপেক্ষা শেষে আলহামদুলিল্লাহ এখন 2023-এর অক্টোবরে যারা Italy তে আবেদন করেছিলেন আপনারা visa পাচ্ছেন। আবার অনেকে আছেন যারা কিনা দীর্ঘদিন অপেক্ষা করেছেন কিন্তু অবশেষে আপনারা আপনাদের পাসপোর্ট আপনারা সমস্ত কিছু রিটার্ন নিয়ে নিছেন। তো তাদের কথা হয়তোবা ভিন্ন, যেহেতু আপনারা অনেকেই আবার কোথাও না কোথাও আপনারা আবেদন করেছেন। তো যাই হোক, যারা দীর্ঘদিন ধরে আপনারা অপেক্ষায় ছিলেন, এখন আল্লাহ তাআলা রব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে যে আপনারা visa পাচ্ছেন 2023-এর অক্টোবর মাসে যারা Italy তে আবেদন করেছিলেন, এখন যে আপনারা visa পাচ্ছেন, এইটাই আল্লাহ তাআলা রব্বুল আলামিনের দরবারে লাখ লাখ শুকরিয়া যে আপনারা visa পাচ্ছেন। এবং এখানে আরো একটা কথা হয়তো বা আপনাদের প্রশ্ন থাকতে পারে যে ভাই 2023-এর অক্টোবর মাসে যারা Italy তে আবেদন করেছে আমরা কি সবাই visa পাবো? যে দেখেন, যারা দীর্ঘদিন যাবত অপেক্ষা আছেন, আমি মনে করি আগেও আপনাদেরকে বলেছি যে দেখেন, Italy এবং European ভিসাগুলা এমন যে আপনি চাইলেই পেয়ে যাবেন না, এটা সময়ের প্রয়োজন আছে। এখানে অনেক কিছু বিবেচনার বিষয় আছে যে Italy থেকে কিংবা European দেশগুলো থেকে আপনাদেরকে visa হুটহাট করে দিয়ে দিবে না, অল্প কিছু সীমিত সময়ের ভিতরে আপনাদেরকে visa দিয়ে দিবে না, এরকম না। আসলে অনেক সময় নিয়ে European ভিসাগুলা হয়। তো যাই হোক, সেই জায়গা থেকে যারা আপনারা অপেক্ষায় ছিলেন দীর্ঘদিন যাবত, আলহামদুলিল্লাহ আপনাদের মনের নেক আশাগুলো আল্লাহ পাক পূরণ করেছে। এবং যারা এখন পর্যন্ত পান নাই, আল্লাহ তাআলার কাছে আমরা সকলেই দোয়া করি যাতে প্রত্যেকেই visa নিয়ে Italy তে আসতে পারেন। এবং যদি আপনার মালিক সঠিক এবং সঠিক জায়গায় যদি আপনার আবেদন হয়ে থাকে, যেরকম 2023-এর অক্টোবর মাসে যাদের আবেদন হয়েছে, এখন যারা পেয়েছে visa, হয়তোবা আপনাদের যদি ওই রকম আবেদন হয়ে থাকে তাহলে অবশ্যই ইনশাল্লাহ আপনারাও Italy তে আসতে পারবেন। দীর্ঘ সময় লাগলেও ইনশাল্লাহ আজ না হয় কাল তো আপনাদের মনের নেক আশাগুলো আল্লাহ পাক পূরণ করতেছে, তাই না? তো যাই হোক, যারা এখন পর্যন্ত অপেক্ষা আছেন আপনারা আরো কিছুদিন অপেক্ষা করেন, যতক্ষণ পর্যন্ত আপনারা সর্বশেষ ফলাফল না পাবেন, আমি বলবো যে আপনারা ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করেন, দ্বিতীয় কোনো জায়গায় আপনারা আবেদন করবেন না যতক্ষণ পর্যন্ত আগের জায়গা থেকে আপনারা কোনো ফলাফল না পাচ্ছেন। তো যাই হোক, এই ছিল আজকের মতো আমার কাছে। এবং সর্বশেষ আরো একটি কথা আপনাদেরকে বলে শেষ করতে চাই ভিডিওটি, যে Italy তে বর্তমানে যেহেতু ছুটির সময় চলতেছে, আপনার জানুয়ারির 2026-এর জানুয়ারির 6 তারিখের পর থেকে হয়তোবা আপনার Italy র সমস্ত কার্যক্রমগুলো চালু হয়ে যাবে। তারপরে বোঝা যাবে যে কারা ইনশাল্লাহ visa পাবেন, আরো কারা পাবেন না, কি খবর কি খবর না, সেটি অবশ্যই আপনাদেরকে Italy থেকে জানানো হবে। অবশ্যই আপনারা সাথে থাকবেন। তো যাই হোক, ভিডিওটি আজকের মতো এখানেই শেষ করছি। সকলের জন্য শুভকামনা করে আমি মুসলমান মুসলিম হিসেবে আপনাকে স্মরণ করে দিতে চাই, আপনি যদি ইসলাম ধর্মের হয়ে থাকেন তাহলে প্রতিদিন 5 ওয়াক্ত নামাজ আদায় করার চেষ্টা করবেন এবং প্রতিদিন একটি করে ভালো কাজ করবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কিছু নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।